হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব বেগুন ও আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো এই তরকারিটি কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্না করি। তো এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে প্যানটিকে গরম করে এর মধ্যে পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে তিনটি পেঁয়াজ কুচি দিয়ে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি।
তো এখন আমি পেঁয়াজের মধ্যে একটা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। তো এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এই তরকারিটা আমি রসুন বাটা দিয়ে শুধু রান্না করব। দেখা যায় চিংড়ি মাছের মধ্যে আদা বাটা দিলে চিংড়ি মাছের একটা ফ্লেভার ওইটা থাকে না, তো এর জন্য আমি আদা বাটা দিব না। তো যাই হোক, এই তো এর মধ্যে এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। তো এই সমস্ত মশলাগুলো এখন আমি মিশিয়ে নেব। তো এর মধ্যে এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ ও আরও হাফ চা চামচ পরিমাণ আমি হচ্ছে মরিচ দিয়েছি, এটা তো অফ ক্যামেরাতে দিয়েছি। তো এখন সমস্ত মশলাগুলো আমি তিন থেকে চার মিনিট সময়ের জন্য এই তো কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে উপরে দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে। তো এখন মশলার মধ্যে দিয়ে দিব আমি আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি চিংড়ি মাছ। তো এই মাছগুলোকে এখন মশলার সাথে ভালোভাবে দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নেব। এই তো ফিরে এলাম দুই থেকে আড়াই মিনিট পর। তো আমার মাছটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে এখন দিয়ে দিব আমি আগে থেকে কেটে রাখা আলু। তো আলুগুলোকে আমি কিউব কিউব করে এভাবে কেটে নিয়েছি। তো এখন আমি এই আলুটাকে কিছু পরিমাণ পানি অ্যাড করে এই তো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে আড়াই মিনিট সময়ের জন্য এটাকেও ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নেব। তো ফিরে এলাম দুই থেকে আড়াই মিনিট পর, দেখতে পাচ্ছেন আলুটাও কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। তো এখন এই পর্যায়ে এসে আমি তরকারির মধ্যে দিয়ে দিব আগে থেকে ভালোভাবে কেটে ধুয়ে রাখা বেগুন আর চার পাঁচটির মতো কাঁচামরিচ। তো মশলার সাথে এই বেগুনটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকেও আমি দুই থেকে আড়াই মিনিট সময়ের জন্য কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে রেখে। আর এই তরকারিটি যেহেতু নদীর চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, দেশি চিংড়ি বলে। তো এই ছোট ছোট চিংড়ি দিয়ে যদি বেগুন আলু দিয়ে তরকারি রান্না করা যায়, এটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন তরকারিটি। আর যারা যারা অবশ্যই খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো আমার বেগুনটাও কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। তো যেহেতু আমি আগে থেকে সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি, অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই তরকারিটি রান্না করতে তেমন খুব বেশি সময় লাগবে না, তো এর জন্য অল্প পরিমাণ পানি দিলাম।
তো এই
পর্যায়ে এসে চুলার আঁচটাকে হাই হিটে রেখে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। এই তো দেখতে পাচ্ছেন ফিরে এলাম পাঁচ মিনিট পর।
এই তো তরকারিটি আমার ফাইনালি রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন। আর এই তরকারিটি এমন হবে দেখতে যে
ঝোলটা একদম পাতলাও হবে না, আবার একদম শুকিয়েও ফেলা যাবে না, একদম মাখা মাখা হবে। তো এরকম খেতে বেশি মজা হয়। এই তো আমি হচ্ছে এখন পরিবেশন করে নিচ্ছি। তো তরকারিটি দেখতে কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো
অবশ্যই একটি মূল্যবান মতামত রাখবেন। আর যদি কেউ আজকে চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশনটি প্রেস করবেন। এতে করে যখনই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজ তবে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।